হ্যালো আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের ABTA test পেপারের ইতিহাসের 6টা গুরুত্বপূর্ণ পেজ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব 599 নম্বর পেজ থেকে 659, এদিকে আছে 708, 728, 749, 793, এই ছটি পেজ নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এই পেজগুলিতে যত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি আছে সব প্রশ্নগুলোর উত্তর আজ আমি তোমাদেরকে বলে দেবো। এর আগের পেজগুলো সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
আমার তো মাথায়
এরপরের যে পেজগুলো আছে আর একটা ভিডিও করলে তোমাদের এই পেজগুলো সব শেষ হয়ে যাবে। এভাবে আমি সমস্ত বিষয়গুলোর টেস্ট পেপারের পেজগুলো প্রশ্নগুলো সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো।
ওটা না দিতেই হলে বেশি ভালো।
তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে কোনো ভিডিও তোমরা আমার মিস না করো, সবার আগে সবার প্রথমে আমার এই ভিডিওগুলো যাতে তোমরা দেখতে পারো।
তো আপলোড করবো
তো চলো আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথমে আসি তোমাদের 599 নম্বর পেজে। তো 599 নম্বর পেজে তোমাদের প্রথম প্রশ্ন দেখো, পণ্ডিত উদয়শঙ্কর যুক্ত ছিলেন, উত্তর হবে নৃত্যশিল্পীর সাথে। নেক্সট প্রশ্ন, কলিকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করা হয়, উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নাট্যশাল থিয়েটারের প্রতিষ্ঠা, উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে।
হুম। বাড়িতে কিছুই আনতে
নেক্সট প্রশ্ন, এশিয়ার কোন মেডিকেল কলেজে প্রথম ইউরোপীয় চিকিৎসাবিদ্যা শেখানো শুরু হয়, উত্তর হবে কলকাতা।
না, ইউটিউব।
পরের প্রশ্ন দেখো, বাঁশের কেল্লায় কামান আক্রমণের নির্দেশ দিয়েছিলেন কে?
ইউটিউব।
উত্তর হবে লর্ড বেন্টিং। নেক্সট প্রশ্ন, নিচের যে বিদ্রোহটি ইংরেজ কোম্পানির শাসনকালে সংঘটিত হয় তা হলো সাঁওতাল বিদ্রোহ।
হ্যাঁ, আমি হেডফোন নিয়েছি, মাথায় আমি কিন্তু হেডফোন।
পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহে প্রথম শুরু হয় ঢাকায়। নেক্সট প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো, উত্তর হবে বেথুন কলেজ।
হ্যাঁ,
নেক্সট প্রশ্ন, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল, উত্তর হবে অমিত্রবাজার পত্রিকায়। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল 1875 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার।
কি বলছো?
পরের প্রশ্ন, প্রথম জাতীয় শিক্ষা কথাটি ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর।
হুম।
পরের প্রশ্ন, ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল সিঙ্গারভেল্লুতে, সিঙ্গারভেল্লু চেট্টিয়ার নেতৃত্বে।
হুম।
নেক্সট প্রশ্ন, গণবাণী পত্রিকার সম্পাদক কে ছিলেন?
আমার শরীরটা ভালো অনেক সাবস্ক্রাইবার চলে
উত্তর হবে মুজাফফর আহমেদ। পরের প্রশ্ন, সারা ভারত কিষাণ সভা গঠিত হয়েছিল 1936 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন, উত্তর হবে শচীন্দ্র প্রসাদ বসু। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, নমশূদ্র আন্দোলন শুরু করেন কে?
সেদিন করছিল ও।
উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। নেক্সট প্রশ্ন, সরকারি ভাষা আইন পাশ হয় 1963 খ্রিস্টাব্দে।
না না, হচ্ছে একটু যদি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার।
পরের প্রশ্ন, সিকিম ভারতের সাথে যুক্ত হয়েছিল 1975 খ্রিস্টাব্দে।
এরপর আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে।
হুম।
প্রথম প্রশ্ন দেখো, ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থের নাম কি?
হ্যাঁ, তো নিশ্চিত
উত্তর হবে রাজতরঙ্গিনী। নেক্সট প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন?
252,
উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ।
252।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ গড়ে ওঠে কোথায়? উত্তর হবে খড়গপুরে।
ইয়ে চার নম্বর মাসে
পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে জ্যোতিবারাও ফুলে। এরপর আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, গ্রিসে প্রথম নাট্যচর্চার উদ্ভব ঘটেছিল, এটা সঠিক।
তো বাবা দাঁড়ায়নি।
পরের প্রশ্ন, লর্ড বেন্টিংকের শিক্ষা সচিব ছিলেন স্যার টমাস ব্যারিংটন মেকুলে, এটাও সঠিক। নেক্সট প্রশ্ন, বিষে ডাকাত নামে পরিচিত ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস, এটা ভুল। পরের প্রশ্ন আসছি তোমাদের, বিশ্বভারতীর প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা ভুল। এরপর আসছি তোমাদের ক সঙ্গে খ স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে জয়প্রকাশ নারায়ণ, এটা হবে সমাজতান্ত্রিক আন্দোলন। তারপর আছে শিবনাথ শাস্ত্রী, এটা হবে ব্রাহ্ম সমাজ আন্দোলন। এরপর আছে শ্রী নারায়ণ গুরু, এটা হবে ভাইকাম সত্যাগ্রহ। আর বাবা সাহেব আম্বেদকর হবে দলিত আন্দোলন। এরপর আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি কি বলছে দেখো, 1929 খ্রিস্টাব্দে ভারত সরকার মেরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা। এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী বিস্তৃত সাম্যবাদী কার্যকলাপ দমন করা। পরের বিবৃতি, স্বাধীনতা আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় হয়ে আছেন। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 2 নম্বরটা। তিনি চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন।
এই চারজন মেন হচ্ছে, চারজন ছিল মা। চারজন
পরের প্রশ্ন 3 নম্বরে, নমশূদ্ররা দলিত আন্দোলনে সামিল হয়েছিলেন। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা।
ইউনিভার্সিটি।
রাজনৈতিক ক্ষমতা অর্জন ও সরকারি চাকরির ক্ষেত্রে সুবিধা চেয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, 1950 খ্রিস্টাব্দের দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে এই চুক্তিতে উদ্বাস্তু সমস্যা সমাধানের কথা বলা হয়।
A small celebration of 9 years of retirement.
এই ছিল তোমাদের 599 নম্বর পেজে সমস্ত MCQ এবং এসিকিউ প্রশ্ন। আসছি নেক্সট পেজে।
9 বছর হলো।
এবার আসছি তোমাদের 659 নম্বর পেজে। প্রথম প্রশ্ন দেখো, চিপকো আন্দোলন নিম্নলিখিত কোন রাজ্যে হয়েছিল? উত্তর হবে উত্তরাখণ্ডে। নেক্সট প্রশ্ন, অপরাজিত সিনেমার পরিচালক কে ছিলেন? উত্তর হবে সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধন্দা কেশব কার্ভে। নেক্সট প্রশ্ন, বিদ্যাসাহিনী সভা তৈরি করেন? উত্তর হবে কালীপ্রসন্ন সিংহ।
ছোট লোক ফোন করছে না, বলে আমাদের পিএম চালু হয়নি।
নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা গ্র্যাজুয়েট হলেন কাদম্বিনী গাঙ্গুলি।
পিএম কিষান
নেক্সট প্রশ্ন, একের সাথে একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেন?
কারেন্টের বিল
উত্তর হবে ডিরোজিও। নেক্সট প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল 1897 সালে।
দাদা তোমাকে বলে না?
পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা নিম্নলিখিত কোন সমাজে চালু ছিল?
দাদা বলে না তোমাকে?
উত্তর হবে মুন্ডা সমাজে। পরের প্রশ্ন দেখো তোমাদের, ভারতীয় অরণ্য আইনকে প্রথমবার সংশোধন করা হয়?
দাদা তোমাকে বলে না?
উত্তর হবে 1878 সালে।
না ফোন করে বলছে কালকে ফোন করতে তো সেখানে পিএম কিষান।
পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো? উত্তর হবে এবং a grammar of Bengal language. Next প্রশ্ন, দুর্জন সিং নিম্নলিখিত কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে কোল বিদ্রোহের সাথে। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর হবে রানী লক্ষ্মীবাই। নেক্সট প্রশ্ন, রামমোহন রায় নিম্নলিখিত কোন ছাপাখানা প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন?
অন্য জায়গায় গেলে
উত্তর হবে ইউটেরিয়ান প্রেস। নেক্সট প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দলের নেতা কে ছিলেন?
না তো অন্য অন্য পোস্ট অফিস থেকে তো
উত্তর হবে জয়প্রকাশ নারায়ণ। পরের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন উর্মিলা দেবী।
মোটা
পরের প্রশ্ন, অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠা করেন জওহরলাল নেহেরু।
টাকাটা টাকাটা এটাই কত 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 টাকা কত
পরের প্রশ্ন, ফুলতার কার ছদ্মনাম ছিল? উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তর হবে দক্ষিণারঞ্জন বসু।
তো খারাপ তো তুমি জানতে পারবে যে
নেক্সট প্রশ্ন 1-এর 20, ভারতীয় পার্লামেন্ট কত সালে সরকারি ভাষা আইন পাশ করে?
টাকা
1963 সালে। এরপর আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। পিঠের দেশ, ল্যান্ড অফ কেকস
হ্যাঁ,
কোন দেশকে বলা হয়? উত্তর হবে স্কটল্যান্ডকে। পরের প্রশ্ন, ভ্রমর পত্রিকাটি সম্পাদক কে ছিলেন? উত্তর হবে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলনের মূল কেন্দ্র কোনটি ছিল? উত্তর হবে বাংলাদেশের ঢাকা। পরের প্রশ্ন, ব্রিটিশ সরকার কত সালে দশম আইন পাশ করে? উত্তর হবে 1859 সালে।
তো বড় লোক আমার
এরপর আসছি তোমাদের ঠিক ভুল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, শহীদ মিনারের পূর্ব নাম ছিল অক্টারনলি মনুমেন্টস, এটা সঠিক।
সমস্যা
পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদের প্রকাশক ছিলেন রেভারেন্ড লং সাহেব, এটা সঠিক। পরের প্রশ্ন, জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন দ্বারকানাথ ঠাকুর, এটা ভুল। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটির রচয়িতা কে ছিলেন?
জঙ্গলের দিকে কথা ছিল
আনন্দ কিশোর সেন, এটাও ভুল। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে, কর সঙ্গে খর স্তম্ভ মেলাতে হবে। প্রথমে দেখো আছে অরবিন্দ ঘোষ, এটা হবে Bengal National School and College.
জলগুড়ি করে
পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ, এটা হবে নব্য বেদান্ত।
জলগুড়ি
এরপর আছে তারকনাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। আর আছে বিজয়কৃষ্ণ গোস্বামী, এটা হবে নব্য ব্রাহ্মণ্যবাদ।
বারোটার সময় আর 10
এরপর আসছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। তো প্রথম প্রশ্ন দেখো, রামকৃষ্ণের সমন্বয়বাদী মত প্রবল জনপ্রিয়তা অর্জন করেছিল, এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা।
বলছি 2022 10 তারিখে তাহলে 2 বারটা মাসে 3 বছর, 12:30টা 23, 2022 23-এর 12টা আছে বছরে দুবার তো
শ্রী রামকৃষ্ণের মতবাদ ছিল সহজ, সরল ও সমন্বয়ধর্মী। নেক্সট প্রশ্ন দেখো, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ছাপাখানাগুলির ব্যবসায়িক উদ্যোগ বৃদ্ধি পায়, এর সঠিক ব্যাখ্যা হবে 1 নম্বরটা।
আর 5 5 বাদ হয়ে যায়।
পাঠ্যপুস্তক ও শিশু শিক্ষা গ্রন্থের চাহিদা বিশেষভাবে বৃদ্ধি পেয়েছিল। নেক্সট প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে এটি ছিল কৃষক আন্দোলন। এই পেজটার প্রিন্টিং একটু মিস্টেক হয়ে গিয়েছে, লেখাগুলো অনেকটাই খারাপ আছে, তো একটু কষ্ট করে তোমরা দেখে নেবে। আমি একটু কষ্ট করে পড়ছি পেজগুলো। তোমাদের লাস্ট 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে 1928 খ্রিস্টাব্দে Communist Workers and Peasant Party প্রতিষ্ঠা করেন, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল করার জন্য। এই ছিল তোমাদের 659 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান।
কালকে বিয়ে করবো।
আসছি তো নেক্সট পেজে তোমাদের।
এরপর আসছে তোমাদের 708 নম্বর পেজে। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চার সূত্রপাত করেন, উত্তর হবে অপশন গ ডক্টর রণজিৎ গুহ। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে প্রথম নির্বাক চলচ্চিত্র মুক্তি পায়, উত্তর হবে অপশন ক 1913 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 1-3, নীল জেলা নামে একটি নতুন বিভাগ খুলে নীলকর সাহেবদের অত্যাচারের কথা ধারাবাহিকভাবে প্রকাশ করেছিল, উত্তর হবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। নেক্সট প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, উত্তর হবে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় 1835 সালে, অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, রানী শিরোমণির নেতৃত্ব দেন, উত্তর হবে চুরাই বিদ্রোহে। পরের প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলন রূপে শুরু হলেও পরবর্তীকালে প্রবল কৃষক বিদ্রোহের রূপ ধারণ করেছিল, সঠিক উত্তর হবে অপশন ঘ সন্ন্যাসী ফকির বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে অযোধ্যার নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হবে অপশন ঘ হজরত মহল। পরের প্রশ্ন, ভারতীয়দের মধ্যে প্রথম রাজনৈতিক সংগঠনটি প্রতিষ্ঠিত হয় কলকাতায়। পরের প্রশ্ন, মাতৃবন্দনার মহাসঙ্গীত বন্দে মাতরম মন্ত্র যে উপন্যাসে অন্তর্ভুক্ত হয়েছিল সেটি হলো, উত্তর হবে আনন্দমাঠ, অপশন গ। পরের প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক রূপে পরিচিত হবে চার্লস উইলকিন্স। নেক্সট প্রশ্ন, 1-12, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের লেখক হলেন প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বিহারে কৃষক আন্দোলনের অন্যতম নেতা ছিলেন, উত্তর হবে স্বামী বিদ্যানন্দ। নেক্সট প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি হলেন লালা লাজপত রায়, অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল 1934 খ্রিস্টাব্দে, অপশন খ। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের বিরুদ্ধে অরন্ধনের আহ্বান জানান, উত্তর হয়ে যাবে তোমাদের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন লীলা নাগ, অপশন গ। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেছিল, উত্তর হবে অপশন ঘ রামসে ম্যাকডোনাল্ডো। পরের প্রশ্ন, কোন গ্রন্থটি উদ্বাস্তু সমস্যা বিষয়ে লেখা নয় বলেছে, তা উত্তর হয়ে যাবে তোমাদের এটা the marginal man. পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হবে অপশন গ ফজল আলী। এরপর আসছে তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, কোন বছর বাংলা ভাষায় রচিত প্রথম রাজনৈতিক পত্রিকা প্রকাশিত হয়? উত্তর হবে 1818 সালে সমাচার দর্পণ। এই সমাচার দর্পণ পত্রিকাটি প্রথম। নেক্সট প্রশ্ন, কে নব্য বেদান্তবাদ প্রচার করেন? উত্তর হবে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, কার সভাপতিত্বে জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কত সালে ফরওয়ার্ড ব্লক গড়ে ওঠে? এটা উত্তর হয়ে যাবে 1939 সালে। কে গঠন করেছিলেন তোমার এটা সকলেরই জানা যে নেতাজি সুভাষচন্দ্র বসু।
পরে প্রশ্ন আসছে ঠিক ভুল নির্ণয়ে। প্রথম প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী হলো ভারতবর্ষের প্রথম স্থানীয় ইতিহাস গ্রন্থ, এটা সঠিক। পরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন একজন চিকিৎসক হিসাবে প্রসিদ্ধ ছিলেন, এটা ভুল। পরের প্রশ্ন, ফরাজি কথার অর্থ হলো নবজাগরণ, এটা ভুল। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা বঙ্গমাতা ছবির পরে ভারত মাতা নামে নতুন জনপ্রিয় করেন ভগিনী নিবেদিতা, এটা সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আসে দেখো শচীন্দ্রনাথ বসু, এটা হয়ে যাবে অ্যান্টি সার্কুলার সোসাইটি। তারপরে আছে নবগোপাল মিত্র, এটা হিন্দু মেলা। তারপরে আছে জ্যোতিবারাও ফুলে, এটা হবে সত্যশোধক সমাজ। আর আছে আশুতোষ মুখোপাধ্যায়, এটা হয়ে যাবে তোমাদের কলকাতা বিজ্ঞান কলেজ। এরপর আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। প্রথম বিবৃতি কি বলছে দেখো, তৎকালীন সময়ে তো অবশ্যই এমনকি বর্তমান সময়ে লালন ফকিরের গানও আজও বেশি করে প্রাসঙ্গিক। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে তোমাদের 2 নম্বরটা, তার গান সর্বপ্রকার সংকীর্ণতার মুক্তির দ্বারা মানব ধর্মের জয়গানের কথা বলে। পরের প্রশ্ন 2 নম্বর বিবৃতি দেখো, 1942-এর ভারত ছাড়ো আন্দোলনে কৃষকদের সক্রিয় ভূমিকা ছিল চোখে পড়ার মতো। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা, কৃষকরা জমিদার ও মহাজনদের পাশাপাশি সাম্রাজ্যবাদী ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধে কঠোর এবং তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিল। নেক্সট প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনে কৃষকদের মধ্যে যেভাবে সাড়া ফেলতে পারেনি, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা, আন্দোলনে কোনো নির্দিষ্ট কর্মসূচি, কৃষিভিত্তিক কর্মসূচি ছিল না। এরপরে 4 নম্বর প্রশ্ন, অনিচ্ছা সত্ত্বেও ডক্টর বি আর আম্বেদকর পুনা চুক্তিতে স্বাক্ষর করেছিলেন 1932 সালে। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা, অনশনের কারণে গান্ধীজির প্রাণ সংশয় হয়ে উঠেছিল। এই ছিল তোমাদের 708 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। আসছি তোমাদের নেক্সট পেজে। এরপর আসছি তোমাদের 728 নম্বর পেজে। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, হিস্টোরিয়া শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের অসম্পূর্ণ আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? উত্তর হবে প্রভাবতী সম্ভাষণ। নেক্সট প্রশ্ন, লালন ফকিরের গান যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল সেটি হবে গ্রামবার্তা প্রকাশিকা। নেক্সট প্রশ্ন দেখো 1-4, স্বামী বিবেকানন্দ যে আদর্শকে সামনে রেখে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন সেটি হলো জীব সেবায় শিব সেবা। পরের প্রশ্ন 1-5, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন, উত্তর হবে কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ 1831 থেকে 32 অনুষ্ঠিত হয়েছিল, উত্তর হবে ঝাড়খণ্ডের রাঁচিতে। নেক্সট প্রশ্ন, কোন সনদ আইন অনুসারে কোম্পানিকে ভারতের শিক্ষা খাতে 1 লক্ষ টাকা খরচের নির্দেশ দেওয়া হয়েছিল? উত্তর হবে 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের দ্বারা।
পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, নিচের কোন ঐতিহাসিক ঘটনার সঙ্গে আনন্দমঠ সম্পর্কযুক্ত? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, কাকে আধুনিক বাংলা ব্যঙ্গচিত্রের জনক বলা হয়? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুরকে। পরের প্রশ্ন, ভারতে প্রথম কারা ছাপাখানা স্থাপন করেছিল? উত্তর হবে পর্তুগিজরা। পরের প্রশ্ন, পাখি সব করে রব রাতি পোহাইল লাইনটি রচয়িতা কে ছিলেন? উত্তর হবে মদন মোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, লর্ড কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত করেছিলেন? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর। নেক্সট প্রশ্ন, ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন হলো চম্পারণ সত্যাগ্রহ, যেটা 1917 সালে তোমাদের হয়েছিল। পরের প্রশ্ন, AITUC এর প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে অপশন ঘ, চমনলাল। পরের প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হয়ে যাবে এখানে তোমাদের লীলা নাগ রায়। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর হবে লক্ষ্মী স্বামীনাথন। পরের প্রশ্ন, ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ডও সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষণা করেছিল? উত্তর হবে 1932 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন পাস হয়েছিল ইংল্যান্ডে। নেক্সট প্রশ্ন 1-এর 20, দেখো, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক কে ছিলেন? উত্তর হবে খুশবন্ত সিং। এবার আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক কোনটি ছিল? উত্তর হবে নীল দর্পণ। নেক্সট প্রশ্ন, শিশু ইন্দিরাকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি কি নামে প্রকাশিত হয়েছিল? উত্তর হবে letter from a father to his daughter. Next প্রশ্ন, কোন বিদ্রোহের পর জঙ্গলমহল অঞ্চল গঠন করা হয়েছিল? উত্তর হবে চূড়া বিদ্রোহ পর। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকা প্রথম কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এরপর আসছে ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, সবাক চলচ্চিত্র দিয়ে ভারতীয় চলচ্চিত্রের যাত্রা শুরু হয়, এটা সঠিক। পরের প্রশ্ন, 1864 খ্রিস্টাব্দে গঠিত বন বিভাগের ইন্সপেক্টর জেনারেল ডায়াট্রিক ব্রান্ডিস ছিলেন একজন ইংরেজ, এটা ভুল, এটা ভুল। পরের প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, এটা সঠিক। আর আছে স্বদেশী দ্রব্যের ব্যবহার বাড়ানোর জন্য সরলাদেবী চৌধুরানী গড়ে তুলেছেন লক্ষ্মীর ভান্ডার, এটা সঠিক। এরপর আসছে তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে দেখো কালীপ্রসন্ন সিং, এটা হয়ে যাবে হুতুম প্যাঁচার নকশা। আর আছে স্বামী বিবেকানন্দ, এটা হবে বর্তমান ভারত। তারপর আছে বীরেন্দ্রনাথ শাসমল, এটা হয়ে যাবে ইউনিয়ন বোর্ড ট্যাক্স। আর আছে শচীন্দ্র প্রসাদ বসু, এটা হয়ে যাবে অ্যান্টি সার্কুলার সোসাইটি। এরপর আসছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নতে। প্রথম প্রশ্ন দেখো, 19 শতকে নারী জাগরণের বৈশিষ্ট্য ছিল। এই বিবৃতির ব্যাখ্যাগুলো যেগুলো আছে সেগুলো তিনটে ব্যাখ্যায় প্রায় সমসাময়িক। তো 2 নম্বর ব্যাখ্যাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটাই উত্তর করবে নারী শিক্ষার প্রচলন। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা এক অমর সৃষ্টি। এই বিবৃতির সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা। এর মাধ্যমে তিনি স্বদেশ প্রেমের ভাবনা থেকে সন্ত্রাসবাদকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিলেন। পরের প্রশ্ন, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত না হলে ভারতের সার্বভৌমত্ব বিঘ্নিত হতো। এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 2 নম্বরটা। ভারতের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের কারণে দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি জরুরি ছিল। এবার আসছি 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর বিবৃতি দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সময় উষা মেহতা কংগ্রেসের বেতার কেন্দ্র স্থাপন করেন। এর সঠিক ব্যাখ্যা হবে 3 নম্বরটা। জাতীয় নেতাদের গ্রেপ্তারের সংবাদদানের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামীদের সজাগ করে দেওয়া ছিল এর উদ্দেশ্য। এই ছিল তোমাদের 728 নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। এবার আসছি নেক্সট পেজে। এবার আসছি তোমাদের 749 নম্বর পেজে। এই পেজে প্রথম প্রশ্ন দেখো, ভারতের সাংস্কৃতিক শহর বলা হয়, উত্তর হবে কলকাতাকে। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল থিয়েটার কলকাতা এর শুভ সূচনা হয়, উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শব্দ কল্পদ্রম গ্রন্থটির লেখক কে ছিলেন? অপশন খ হবে সঠিক উত্তর, রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, বাঙালি বুদ্ধিজীবীদের এলিটিস্ট গ্রুপ বলেছেন রজনীপাম দত্ত। পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ দমন করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। নেক্সট প্রশ্ন, নীল চাষে কোম্পানির একচেটিয়া অধিকার লুপ্ত
হয়, উত্তর হবে 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট দ্বারা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, উত্তর হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার জনক বলা হয় অবনীন্দ্রনাথ ঠাকুরকে। পরের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1917 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে 1951 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সরকারি দমন নীতির প্রতিবাদে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন, উত্তর হবে শ্যামপ্রসাদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, নাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, ভয়েস অফ ফ্রিডম নামে রেডিও স্টেশন গঠন করেছিলেন কে? উত্তর হবে উষা মেহতা। নেক্সট প্রশ্ন, পরাধীন ভারতের প্রথম মহিলা বিপ্লবী শহীদ কে ছিলেন? উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট প্রশ্ন, 1-18, নমশূদ্র আন্দোলনের জনক কাকে বলা হয়? হরিচাঁদ ঠাকুরকে। পরের প্রশ্ন, ন্যাশনাল কনফারেন্স এর সভাপতি কে ছিলেন? উত্তর হবে শেখ আবদুল্লাহ। নেক্সট প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম গ্রন্থটি রচনা করেন কে? দক্ষিণারঞ্জন বসু। এবার আসছি তোমাদের এসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হবে দিল্লিতে। পরের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর হবে ভবানী পাঠক, মজনু শাহ, যেটা তোমরা লিখবে, যেটা খুশি তোমরা লিখতে পারো। পরের প্রশ্ন, স্বদেশী যুগে প্রতিষ্ঠিত একটি শিল্প প্রতিষ্ঠানের নাম লেখো। উত্তর হবে টিস্কো।
পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়েছিল? উত্তর হবে 1936 খ্রিস্টাব্দে। এবার আসছি তোমাদের ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রকাশ করেন স্বামী বিবেকানন্দ, এটা ভুল। পরের প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে রামকৃষ্ণ। পরের প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র, এটা সঠিক। পরের প্রশ্ন, কেরলে দলিত শ্রেণীর নেতা ছিলেন নারায়ণ গুরু, এটা ভুল। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন পাস হয়েছিল 1953 সালে, এটাও ভুল। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমেই দেখো আছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। তত্ত্ববোধিনী পত্রিকার ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। আর আছে জমিদার সভা, এটা হবে দ্বারকানাথ ঠাকুর। এবার আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। তো প্রথম প্রশ্ন, প্রথম বিবৃতি দেখো, বর্ণপরিচয় এক নতুন যুগের সূচনা করে, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 3 নম্বরটা, বর্ণপরিচয় একটি আদর্শ পাঠ। পরের প্রশ্ন, সরকার 1905 খ্রিস্টাব্দে কার্লাইল সার্কুলার ঘোষণা করে, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে সরকারের উদ্দেশ্য ছিল ছাত্র আন্দোলন দমন করা। পরের প্রশ্ন, অস্পৃশ্য আন্দোলনে অস্পৃশ্য মানুষদের পানীয় জল ব্যবহারকে কেন্দ্র করে, প্রশ্নটা আছে, বিবৃতি আছে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে মহাসত্যাগ্রহ শুরু হয়, এর সঠিক ব্যাখ্যাটা হবে 1 নম্বরটা, অস্পৃশ্য মানুষদের পানীয় জল ব্যবহারকে কেন্দ্র করে। আসছি 4 নম্বর প্রশ্ন বিবৃতিতে, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিকরণের প্রশ্নে কাশ্মীর সমস্যা ছিল জটিল, এর সঠিক ব্যাখ্যাটা হয়ে যাবে 3 নম্বরটা, কাশ্মীরের অবস্থান ছিল আন্তর্জাতিক দিক থেকে গুরুত্বপূর্ণ। এবার আসছি তোমাদের 793 নম্বর পেজে, অর্থাৎ এই ভিডিওর শেষ পেজ 6 নম্বরতম পেজ। তো প্রথম প্রশ্ন দেখো ভিডিওতে কি বলছে, সাধারণ মানুষের সামাজিক জীবন নিয়ে ইতিহাস চর্চা শুরু হয় 1960-এর দশকে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ করেছিলেন কে? উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম কি ছিল? জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, হিন্দু কলেজ বর্তমানে কি নামে পরিচিত? উত্তর হবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? উত্তর হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ঝিন্থ রায় মানকি নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, ভারতে প্রথম নীল শিল্প গড়ে তোলেন লুই বোনার্ট। পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কার্ল মার্কস। নেক্সট প্রশ্ন, এ নেশন ইন মেকিং আত্মজীবনীমূলক গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটির পূর্ব নাম কি ছিল? বঙ্গমাতা। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সংবাদপত্রটি হলো দিগদর্শন। পরের প্রশ্ন, Bengal chemical and pharmaceutical works প্রতিষ্ঠা করেন প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, তিন কাঠিয়া প্রথা যে কৃষিজ ফসলের উৎপাদনের সঙ্গে যুক্ত ছিল তা হবে নীল চাষের সঙ্গে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মে দিবস পালন করা হয় মাদ্রাজে। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। পরের প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন বাসন্তী দেবী। পরের প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে তা হলো তমলুকে। পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দেন মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, সিকিম ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল 1975 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক কে ছিলেন? উত্তর হবে খুশবন্ত সিং। এবার আসছি তোমাদের এসএকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কে ছিলেন? উত্তর হবে রণজিৎ গুহ। পরের প্রশ্ন, কোন শতককে অনিল শীল সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? 19 শতককে। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. পরের প্রশ্ন, কার নেতৃত্বে নওজোয়ান ভারত সভা গঠিত হয়? উত্তর হবে ভগৎ সিং এর নেতৃত্বে। এরপর হচ্ছে ঠিক ভুল নির্ণয় প্রশ্নগুলিতে প্রথম প্রশ্ন, বামাবোধিনী ছিল একটি মাসিক পত্রিকা, এটা ঠিক। মোপলা আন্দোলন ছিল একটি কৃষক আন্দোলন, এটা ঠিক। গোরা উপন্যাসটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা ভুল। মতুয়া ধর্মের প্রবর্তন ছিলেন বীণাপাণি ঠাকুর, এটা ভুল। এরপর আসছি তোমাদের স্তম্ভ মেলানোতে। প্রথমে আছে দেখো ভবানী পাঠক, এটা হয়ে যাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপর আছে স্বামী বিবেকানন্দ, এটা হবে নব্য বেদান্ত। আর আছে ইলবার্ট বিল, লর্ড রিপন, আর আছে Asiatic Society, Sir William Jones. এবার আসছি তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্নগুলিতে। তো প্রথম প্রশ্ন আছে দেখো, প্রথম বিবৃতি, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করে, এর সঠিক ব্যাখ্যা হয়ে যাবে 2 নম্বরটা, তিনি শিক্ষা ব্যবস্থায় প্রকৃতি এবং মানুষের সংযোগ ঘটাতে চেয়েছিলেন। 2 নম্বর বিবৃতি দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এর সঠিক ব্যাখ্যা হবে 2 নম্বরটা, কারিগরি শিক্ষার উন্নতির জন্য। আসছে পরের প্রশ্ন, বিবৃতি দেখো কি বলছে, বারদৌলি সত্যাগ্রহ সফল হয়েছিল, এর সঠিক ব্যাখ্যা হবে সর্দার বল্লভভাই প্যাটেলের সাংগঠনিক শক্তি। পরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এর সঠিক ব্যাখ্যাটা হয়ে যাবে 2 নম্বরটা, স্বদেশী পণ্য বিক্রির জন্য। তো এই ছিল তোমাদের 793 নম্বর পেজের সমস্ত এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই একটা কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কারণ কোনো ভিডিও তোমরা যাতে না মিস করো। আর তোমাদের ইতিহাসের উপর আর একটা ভিডিও করলে 5টা পেজ আছে, এই 5টা পেজ কভার হয়ে যাবে। এরপর সব বিষয়ে আস্তে আস্তে তোমাদের এভাবে আমি সব প্রশ্নগুলো সমাধান করে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.